বাপরে, বড় খরিশ সাপ গো, বিশাল খরিশ সাপ। ওরে বাপরে, ফনা তুলছে তো,
দেখো কামড়াইছে নিচে কি
দারুণ দারুণ। ও যদি সুযোগ পায় তাহলে বারোটা বাজিয়ে দেবে কিন্তু।
বেরিয়ে দিলি
দাঁড়াও দাঁড়াও, এই ফনাটা দেখবো একবার।
কি বাগু এগুলো পেয়ে যাবে।
বাপরে,
আহার করেছে কিছু
তুলবা।
হুম হুম, কামড়াচ্ছে, কামড়াতে আসবে কিন্তু, খুব সাবধান।
এই দেখো
ওরে বাবারে, কোথা ছিল?
ওই দিক থেকে আসছিল।
বেটে দেয় ভালো, ও কামড়ে নেবে কেউ।
দেখছেন বন্ধুরা, আমাদের মাঠঘাটে যারা রাখাল, এগুলো সব রাখাল দল। এরা গরু ছাগল চড়াতে আসে, কতটা জীবনে ঝুঁকি নিয়ে গরু ছাগল চড়ায় বুঝতে পারছেন। এখানে বিষধর সাপ, একটুখানি যদি অসতর্ক থাকতো তাহলে কিন্তু কামড়ে দিত। হামেশাই আমাদের গ্রামাঞ্চলে এইভাবে মানুষ সাপে কাটা বিষে কিন্তু মারা যায়। এই তো গত বছর দুটো মরল, দুজন মানুষ মরেছে, একজন মহিলা, একজন বেটা। নদীর ওপারেও একজন পুরুষ মানুষ মারা গেছে, আর এপারেও একজন পুরুষ মানুষ এবং একজন মহিলা মারা গেছে। এই দেখুন কত বড় সাপ, কত মোটা দীর্ঘকায় সাপ। এটা কিন্তু খরিশ সাপ। আর এই সাপটি আহার করেছে বলে নিস্তেজ, এই সাপটি আহার করেছে বলে মানে নিস্তেজ, কিন্তু এখন ফেনা তুলতে পারছে না। ও কিন্তু ইয়ে করেছে, এই আহার করেছে, হয় ব্যাঙ না হয় পাখি, শালিক পাখি এগুলো আহার করে। দেখুন ফনাটা কিন্তু তুলছে, ও কিন্তু লাঠিটাকে কামড়াতে যাওয়ার চেষ্টা করছে। দেখুন কত দীর্ঘকায়। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই দিক থেকে দেখাচ্ছি, এইদিকের লাইটটা আসছে একটু কম, তা এই দেখুন এবার কিন্তু পরিষ্কার দেখতে পাবেন। এই দিক থেকে লাইটটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। এবার কতটা দীর্ঘ, প্রায় পাঁচ ফুট ছ ফুট হবে সাপটা। একটা বড় লাঠিতে কাকা তুলেছে, তো কাকাও কিন্তু পুরো ক্লান্ত হয়ে পড়েছে, মানে প্রচণ্ড ভারী, মানে প্রায় ছ সাত কেজি আট কেজি সাপ তো হবেই, তো আর তুলে থাকতে পারবে না।
আর ধরে থাকা যাবে না,
তো কাকা কিন্তু এখন যেহেতু আমাদেরকে দেখেছে, ও কিন্তু ঘাবড়ে যাওয়ার মতো হয়েছে।
এই ভাই মাটুকু
দেখুন কোনখানটা ছিল কাকা, ওদিকে আসছিল।
ওই দিক থেকে আসছিল,
ও কিন্তু ব্যাঙ বা পাখি শিকার করেছে, ও ব্যাঙ বা পাখি শিকার করেছে। সবাই কিন্তু সাপটাকে দেখতে আসছে, এত বড় সাপ। আর প্রচণ্ড রোদ গরম আজকে, গরু ছাগল সমস্ত কিন্তু ছাওয়ায় দাঁড়িয়েছে। এগুলো কিন্তু গরুকেও কিন্তু অ্যাটাক করতে পারে, গরু ছাগলকেও কিন্তু ধরতে পারে। তো দেখুন এখানে এই জ্যাঠামশাইও দেখছে, তো
ওরে অনেক সময় কামড়াইছে আমার দেখ দেখে নি।
কেমন ফনাটা আমি আপনাদের দেখাবো। একটু ফনাটাকে দেখি, ফনাটা কেমন তুলছে দেখুন। ওরে বাপরে, ফনা যা তুলছে।
হ্যাঁ
করছি যে বাই করছি দেখ মা,
মাথা মধ্যে এক হাতে করে নিয়ে যেতে পারবি, আমার ভারী দেখো তো।
এটাকে কিন্তু গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হচ্ছে, বুঝলেন তো বন্ধুরা, এটাকে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হচ্ছে। এখানে রণজিৎ ভাই কিন্তু এটা গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে।
হ্যাঁ, একদম নদীর বন্যায় নদীর বন্যায় ফেলে দেওয়া হবে, একদম তোলা হচ্ছে। বড় কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন। ও কিন্তু আহার এতটাই করেছে, একটা বড় আস্ত পাখি বা ব্যাঙ খেয়েছে, যার ফলে ও কিন্তু মানে সেভাবে ওর কিন্তু আর তেজ নেই। ওকে নদীর জলে ফেলে দেওয়া হবে বা ঝুড়ি জঙ্গলে, সেখান থেকে কিন্তু ওকে ও কিন্তু যেখানে যাবে ও নিজের আস্তানা ঠিক খুঁজে নেবে। ওকে মোট কথা আমরা কিন্তু কেউ মারবো না, ওকে আস্তে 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 নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। কতটা লম্বা সাপ দেখুন।
দেখুন নদী, নদীর ধারে এই ঝুড়ি, কাশের ঝোড়, সরের ঝোড়, এই জঙ্গলটাই কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এখান থেকে ও আস্তে আস্তে যেখানে যাই যাবে। ফনাটা কিন্তু ও কিন্তু আস্তে আস্তে লাঠিটা টাচ করা হচ্ছে, তাতে প্রতিটা বার কিন্তু মুখটা কেমন হাঁ করছে দেখুন। ও সুযোগ পেলে কিন্তু কামড়ে মাংস তুলে নেবে গায়ের। দারুণ দারুণ একটা দীর্ঘকায় সাপ, কতটা লেজ দেখুন, আর পেটটা কত মোটা বুঝতে পারছেন? এখানে ব্যাঙ বা পাখি ঢুকে আছে। ও আহার করলে পাখি মানে সাপরা নিস্তেজ হয়ে যায়, মানে সেইটার জন্য নিস্তেজ হয়ে যায়। তো এখন আপাতত ও এই মুহূর্তে আমরা যদি কাছাকাছি চলে যাই কিন্তু সহজে কিন্তু ছাড়বে না। ও চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের দেখে একটু ভয় পেয়েছে। এই দেখুন সাপটা কতটা লম্বা, এই দেখুন, ওরে বাবরে, লেজটা লেজটা কিন্তু নাড়াচ্ছে। ও কিন্তু যাওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রচুর মোটা আহার করেছে, মানে কিছুক্ষণ আগেই করেছে। ও কিন্তু সুসুর সুসুর করে আসছিল, ওর গতিটা স্পিডটা কিন্তু কম ছিল, যার ফলে আমরা দেখতে পেই ওকে কিন্তু আমাদের ওই যেখানটায় আমরা থাকি, আমাদের লোকজনগুলো রাখালেরা থাকে, সেখান থেকে কিন্তু অন্য একটা নদীর ধারে একদম ঝুড়ি জঙ্গলের গায়ে সরে ঝরে কিন্তু ফেলে দেওয়া হয়।
দিছি আবার বানায়। হ্যাঁ ওই মাঝে
তো দেখুন ওকে কিন্তু নদীতে ফেলে দেওয়া হচ্ছে।
কেন মাথাটা একবার বেরিয়ে না না না।
ওই দেখুন জলে পড়লো, একদম জলে জলে পড়ে গেল, নদীর জলে স্রোত চলছে, এই স্রোতে ভাসতে ভাসতে ও অন্য অন্য কিনারায় চলে যাবে।
গেল গেল উল্টে যাই। হ্যাঁ ওই জোরে ছড়িয়ে দিবি একবার দু হাতে ধরে সঁতে দিয়ে দেয় একবার।
ওই দেখুন স্রোতে চলে গেল, একদম নদীর স্রোতে, এই তো ভাসতে ভাসতে যাচ্ছে।
হ্যাঁ এবার মাথা তুলে দেয়।
যাচ্ছে নদীর জল, স্রোতস্বিনী জল, ও অন্যত্রে চলে যাবে, বেঁচে যাবে, বা বা ওই পাড়ে চলে যাক, নদীর ওই পাড়ে চলে যাক।
গেল।
আমাদের এই পাড়ের ভয়টা কেটে গেল, যেহেতু বিষধর সাপ এ পাড়ে না থাকাই ভালো, অন্য পাড়ে গিয়ে বড় জঙ্গল ও আশ্রয় হিসাবে খুঁজে নিক। জয় মা গঙ্গা বলে আমরা ভিডিওটা এখানে রেখে দিলাম। খুব ভয়ানক পরিস্থিতি, ঝুড়ি জঙ্গল মাঠঘাটে কিন্তু প্রচণ্ড মানে আশঙ্কাজনক অবস্থায় আমাদেরকে কাজকর্ম করতে আসতে হয়, গরু ছাগল চড়াতে আসতে হয়। রাখালের দল কিন্তু এইভাবেই আমাদের জীবনকে বাজি রেখে, জীবনকে ঝুঁকি নিয়েই মাঠে ঘাটে পড়ে থাকে। তো একে একে সবাই দেখতে আসছে সাপটা গেল কিনা, সবাই দেখে আতঙ্কিত। তো সাপটাকে সাপটা চলেই গেল, ওই পারে সাঁতরে সাঁতরে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওই সাঁতরে, হ্যাঁ ওই ওই পার প্রায় উঠেই গেল মনে হয়, ঝুড়ি জঙ্গলটাই উঠে গেছে। তো কতটা ঝুড়ি জঙ্গল দেখুন, আমাদের এইভাবে জঙ্গলে কাজকর্ম করতে হয়, আসতে হয়, আর এই ঝুড়ি জঙ্গলগুলোতে প্রচুর প্রচুর সাপ থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম। খড়ির সাপ এক বন থেকে আরেক বনে যে সরিয়ে দেওয়ার আমাদের যে কৌশল সেটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর আমাকে উদ্বুদ্ধ করবেন আগামীতে এরকমই গ্রাম বাংলায় আরও ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।